ডক্টর ইউনুস দিন দিন নিজেকে নিয়ে যাচ্ছেন বিশ্ব নেতাদের কাতারে অল্প সময়ে তিনি বাংলাদেশকে অনেকটাই টেনে তুলেছেন ড ইউনুসের বীরের সফর মানেই বড় বড় সব চমক তিনি বিশ্বের খুব কম সংখ্যক মানুষদের একজন যিনি যেখানেই হাততেন সেখানেই সফল হন প্রশ্ন হল বাংলাদেশকে তিনি কতদূর নিয়ে যাবেন অতীতে মালয়েশিয়া ও সিঙ্গাপুরের মতো দেশগুলোর চেহারা বদলে গেছে যোগ্য ও বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে সিঙ্গাপুরের কথাই ধরুন উনিশশো সালে সিঙ্গাপুর যখন স্বাধীন হয় চতুর্দিকে শুধু অভাব আর বেকারদের হাহাকার আর এখন সিঙ্গাপুরের উন্নতি দেখে উন্নত দেশগুলো লজ্জা পায় সিঙ্গাপুরকে এভাবে বদলে দেওয়ার নায়ক লি কুয়ান ইউ সিঙ্গাপুরের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে তিনি সিঙ্গাপুর থেকে দুর্নীতির শেকর উপড়ে ফেলেছিলেন তিনি মেধাবী শিক্ষার্থীদের বিদেশে পড়তে পাঠান পরে তাদেরকে দেশে এনে সরকারি চাকরি দেন মেধাবীরা যেন শিক্ষক হওয়ার স্বপ্ন দেখে সেজন্য তিনি শিক্ষকদের আকাশ ছোঁয়ার বেতন নির্ধারণ করেন তিনি যোগ্য লোককে যোগ্য জায়গায় বসাতেন তারাই বাকি কাজ করে দিত তবে এক বা দুই বছর নয় লি কোয়ান ক্ষমতায় ছিলেন দীর্ঘ একত্রিশ বছর তিনি স্বেচ্ছায় ক্ষমতা ছেড়েছিলেন সিঙ্গাপুরের আয়তন বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার চেয়েও কম ছোট্ট এই দেশে বর্তমানে গুগল ফেসবুক শেভ্রন টয়টার মতো প্রতিষ্ঠান সদর দফতর খুলেছে পুরুষ সিঙ্গাপুরে আপনি দুর্নীতি তো দূরে থাক সামান্য পরিমাণ ময়লাও খুঁজে পাবেন না আধুনিক সিঙ্গাপুরের জনক লি কুয়ান দু সালে না ফেরার দেশে পাড়ি জমান এবার আসা যাক মালয়েশিয়া প্রসঙ্গে উনিশশো সালে মাহাথির মোহাম্মদ যখন মালয়েশিয়ার ক্ষমতায় আসেন তখন দেশটির রাজনৈতিক অবস্থা ছিল খুবই খারাপ মালয়েশিয়ার মানুষ বিদ্বেষ আর দলাদলিতে ব্যস্ত ছিল মাহাথির বিশ্বাস করতেন নানা ধর্মের নানা মতের মালয়েশিয়াকে একটি জায়গায় আনতে হলে আগে দেশের আইন শৃঙ্খলা ঠিক করতে হবে এরপর তিনি অর্থনৈতিক সংস্কার শুরু করেন 22 বছর ক্ষমতায় থাকার পর 2003 সালে তিনি অবসরে গিয়েছিলেন এর 15 বছর পর 2018 সালে আকস্মিকভাবে 15 দেশের ক্ষমতায়ন মাহাতির এবং 2020 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন 90 বছর পরও একটা দেশের হাল ধরে তিনি হইচই ফেলে দিয়েছিলেন বর্তমানে মাহাথির মুহাম্মদের বয়স 99 বছর প্রশ্ন হলো ডক্টর ইউনূস কি মাহাতির মোহাম্মদ বা লি কুয়ান হতে পারবেন 84 বছর বয়সেও ডক্টর ইউনূস দারণ কর্মচঞ্চল 2015 সালে ওয়াশিংটন ডিসিতে এক কনফারেন্সে একজন সাংবাদিক ডক্টর ইউনূসকে বলেন ছিলেন আপনি এমন এক বয়সে পৌঁছেছেন যখন অনেক মানুষ অবসর গ্রহণ করে কিন্তু আপনি এখনো ব্যস্ত একজন মানুষ জবাবে ডক্টর ইউনুস বলেছিলেন অবসর শব্দটিকে অবসরে পাঠানো উচিত ডক্টর ইউনুসের সবচেয়ে বড় শক্তি হলো তার বৈশ্বিক পরিচিতি শুধুমাত্র চীন সফর থেকেই তিনি বাংলাদেশের জন্য যা যা এনেছেন তা অনেক নেতার কাছে স্বপ্নের মতো চীন সরকার ও চীনা কোম্পানিগুলোর কাছ থেকে ২১০ কোটি মার্কিন ডলারের বিনিয়োগ ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ চীনের প্রায় ত্রিশটি কোম্পানি বাংলাদেশের বিশেষ চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে এক বিলিয়ন ডলার বিনিয়োগের অঙ্গীকার করেছে এছাড়া দু সাল পর্যন্ত চীনে কোটা শুল্ক সুবিধা পাবে বাংলাদেশ এর আগে চীনা বাজারে দু সাল পর্যন্ত বাংলাদেশের জন্য এই সুবিধা ছিল চীনে আম রফতানির জন্য ছয় বছর আগে দেশটির কাছে আবেদন করেছিল বাংলাদেশ তবে নানা জটিলতায় সেটা আর কার্যকর হয়নি তবে এবার তারা বাংলাদেশ থেকে আম নিতে চায় সবচেয়ে বড় সফলতা হল তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা তবে শুধু তিস্তা প্রকল্প নিয়েই সীমাবদ্ধ থাকেননি অধ্যাপক ইউনাস তিনি নদী ও পানি ব্যবস্থাপনা পরিচালনার জন্য চীন থেকে পঞ্চাশ বছরের মাস্টার প্ল্যান চেয়েছেন জাতীয় পাশাপাশি ডক্টর ইউনুসের ব্যক্তিগত অর্জনের পাল্লাও ভারী হয়েছে বিশ্ববিদ্যালয়ে তাকে সম্মানসূচক ডিগ্রি প্রদান করেছে। বিশ্বব্যাপী দারিদ্রের বিরুদ্ধে লড়াইয়ে অবদান রাখার কারণে তিনি প্রশংসিত হয়েছেন এভাবেই নিজের পাশাপাশি দেশকেও বদলে দিচ্ছেন বর্শিয়ান এই অর্থনীতিবিদ তিনি মাহাতের মোহাম্মদ বা কুয়ার হতে পারবেন কিনা তা সময়ে বলে দেবে